উত্তর ব্যারাকপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের পলতা ঘোষপাড়া রোডের ওপর গড়ে উঠেছে জেনেক্স টাওয়ার নামে একটি আবাসন। অভিযোগ, সরকারি ড্রেনের উপরে আবাসিকের মালিক পাঁচিল তৈরিতে বেশ কয়েকটি বাড়ি ভেঙে গিয়েছে। শুধু তাই নয়, আবাসন লাগোয়া ২২টি পরিবারকে উচ্ছেদ করার চেষ্টা করছে আবাসন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকালে পাঁচিল তৈরিতে বাধা দেয় স্থানীয়রা। যদিও পরে নোয়াপাড়া থানার উপস্থিতিতে পাঁচিলটি তৈরির কাজ শুরু হলেও বিক্ষোভের জেরে কাজ বন্ধ হয়ে গিয়েছে। পুনর্বাসন ছাড়া ২২টি পরিবার উঠতে নারাজ। আবাসনের কর্তৃপক্ষ যেভাবে পাঁচিল তুলে ক্রমশ ঘিরছে, তাতেই উচ্ছেদের আশঙ্কা করছে ওই ২২টি পরিবার।
এটা আজকে হয়েছে কি, যে ছিল তার বাড়ি তো ছেড়ে আরও ৭ ফুট ছেড়ে জায়গা দখল করছে, ঠিক আছে, দীর্ঘদিন এই করে চলছে। আর আমরা তো আজকেরটা আমাদের বাবু আর দাদু সবাই এখানে ছিল। আর এখন পাহাড়পুরের মালিকের সাথে চুক্তিও হয়েছিল যে যেই মালিকের জায়গা তাকে তো এখান থেকে টাকা পয়সা পুলিশকে দিয়ে ভাগিয়ে দিল। দেওয়ার পরে উনি মালিক এসে আমাদের পাহাড়পুরের মালিকের সাথে কথা হয়েছে যে বাউন্ডারি, আর আমাদের যে মধুবাবু ছিল সেও উনিও ছিল সঙ্গে, থাকাকালীন উনি দাঁড়িয়ে পাঁচিল দেওয়া হলো। ওনার খাতিরে ওনার ইসের মধ্যে কাগজে লেখাও আছে যে বাউন্ডারির ভিতরে আমরা, বাউন্ডারির বাইরে তোমরা। তা এখন যদি বাউন্ডারির বাইরে যখন আসছো তাহলে এক জায়গায় আমাদের বানিয়ে ঘর ফ্ল্যাটের মধ্যে দিয়ে দিন না। আমরা 14-16 জন আছি, 22 জন একটা ফ্ল্যাটে থাকবো।
পিছনে যে টাওয়ারটা হচ্ছে সেইটার জন্য কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যাটা তাই হচ্ছে।
বাড়িগুলো হচ্ছে কি সমস্যা হচ্ছে?
সমস্যাটা ওরা চাইছে যে মানে 2 লাখ 5 লাখ টাকা করে দিয়ে দিই, জায়গা কিনে ঘর। এখনকার বাজারে 2 লাখ 5 লাখ টাকা দিয়ে জমি কিনবো না ঘর বানাবো।
কটা ঘর আছে এরকম?
আমরা 22টা ঘর আছে। তার আগে এরকম একটা বয়স্ক বুড়ি আর মেয়ে থাকতো, তার ঘর ভাঙা হলো। এর আগে তো ছবি উঠেছিল।
মানে 22টা পরিবারকে তুলে দিতে চাইছে।
হ্যাঁ, 22টা পরিবারকে তুলে দিচ্ছে। তা আমরা তুলে যাবো কেন? আমাদের ভিট এইখানে জন্ম, এখানে আমরা ভিট ছাড়বো কেন? আর এটা তো তারপরে তো এটা তো জায়গা ওনার না, এটা কোম্পানি তো নিয়েছিল কোয়ার্টার বানাবার জন্য।
আপনার নাম?
এই জায়গা ছিল নাপিত ব্যারাঞ্চির নাপিত।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাউ।
হয়েছে, আমার জায়গা ছিল, আমার জায়গা ঘর বানিয়েছিলাম। আমি অসুস্থ, আমি কাজ করতে পারি না, ভাইয়ের বাড়িতে থাকি। আমার ঘর ভেঙে দিয়েছে, ঘর ভেঙে আরেকজনকে বসিয়েছে, তাকে টাকা দিয়ে উঠিয়ে দিয়েছে। আর আমার জায়গার কোনো পাত্তা, আমার কাগজও আছে, যা সবার এখানে কাগজ আছে আমারও আছে।
কারা করছে এটা?
কারা করবে? পুলিশ ডাকছে এক এক করে। সোমনাথ আর বাজা মিলে করছে। সোমনাথ। পুলিশরা বলছে থানায় যাও।
যাও দেখা, থানায় গেলেই টাকার অফার বলো, টাকার অফার।
হ্যাঁ, বড় বাবুর সাথে,
কার সাথে দেখা করতে হবে?
মেজবাবু
মেজবাবুর সাথে দেখা করতে হবে।
নোয়াপাড়া থানা।
বলো থানায় গেলে
নোয়াপাড়া থানা, নোয়াপাড়া থানা।
কোন থানা? নোয়াপাড়া থানা মেজবাবুর সাথে দেখা।
হ্যাঁ।
বাড়ি ভেঙেছে।
কি হয়েছে?
আজকে কি হচ্ছে? আজকে ওরা আবার ওই পাঁচিল করে, পাঁচিল ওইখান দিয়েই পাঁচিল তুলছে।
আজকে আমার জায়গার মধ্যে
তোলা মানে ওদের আন্ডারে ফেলালো, ঠিক আছে, ওদের আন্ডারে ফেলিয়ে দেওয়া পাঁচিলটা তোলার মানে একটা বাউন্ডারি, ঠিক আছে, এই বাউন্ডারি করে তারপরে বলবে আবার এরকম আমার যেইভাবে বলেছে পাঁচিল আমরা দেখা করিনি, আমরা কিছু টাকা নিইনি দেখে আমাদের রাতের অন্ধকারে ঘর ভেঙে দিয়েছে, ঠিক আছে, এরকম ভাবে এটাও সেই সেম করবে,
এক এক করে উঠাচ্ছে আর এক এক করে ভাঙছে।
এখানে তো অনেকগুলো তো ঘর রয়েছে এখানে।
সেম করবে। হ্যাঁ, 22টা ঘর এক এক করে, ওরা কিন্তু সবাইকে ডাকছে না, ওরা এক এক করে ডাকছে।
এক করে ডাকছে আর এক এক করে
কেন ওরা এক এক করে? আজ পর্যন্ত ঘর ভাঙে, ওই ভাঙা ঘরেই আছি, কোনো তার বিচার নেই, কিছু নেই। আর ওরা ভয় দেখিয়ে বলছে থানায় কিছু বললে থানায় দেখা করো। থানায় কেন যাব আমরা? আবার বলছে, হ্যাঁ, বলছে থানায় যাও, মেজবাবুর সাথে দেখা করো। আমার নাম রত্না সরকার।
এই বিষয়ে পুরপ্রধান মলয় ঘোষ বলেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ঘটনাস্থল পরিদর্শন করে রিপোর্ট দেবেন, তারপরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, আপনাদের কাছ থেকে প্রথম জিনিসটা আমি শুনি, আর সরকারি জায়গা দখল করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সার্কুলার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কনসার্ন আপনারা দেখেছেন, বিগত কিছুদিন আগে আমরা যত সরকারি জায়গা জবরদখলকারী ছিল আমরা সেই সব জবরদখলকারীদের হাঁটিয়ে দিয়েছি। কিছুদিন আগেই আমরা করেছি নর্থ ব্যারাকপুর। এবং আপনাদের কাছ থেকে এটা শুনেছি, শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমার অফিসও তখন পুরো খুলিনি, আমি শোনাতে আমি আপনাদেরকে আমি আমার এক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে, আমি আমার কাছে কোনো লিখিত অভিযোগও আসেনি, শুধু আপনাদের মুখ থেকে শোনায় আমি আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সেখানে আমি পাঠিয়েছি, সে দেখে এসেছে, সে দেখে এসে আমাদের রিপোর্ট দেবে। কোনো ড্রেন আমার কাছে রেকর্ডেড যেসব ড্রেন আছে, সেই ড্রেন যদি কেউ বা কারা অকুপাই করার চেষ্টা করে, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সেসব ভেকেট করে দেবে, কেউ পারবে না, আমরা করতে দেবো না।
কিন্তু পুলিশের সামনেই পাঁচিল উঠে যাচ্ছে, আপনাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপস্থিতিতে সে বলছে বেআইনি করে হচ্ছে, এরপরে কি করে?
পাঁচিল তুলে যাচ্ছে,
আমি এখন তাহলে আমাকে রিপোর্টটা দেবে, দেওয়ার পর আমার কাছে যদি কোনো অভিযোগ আসে, আমার কাছে যা যা ব্যবস্থা নেন আইনে বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টের অনুযায়ী যা যা ব্যবস্থা নেয় আমরা সেই সেই ব্যবস্থা নেব।
বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং বেশ পরিবার রাতের
থানায় ডেকে একটা সেটিং এর কথা বলা হচ্ছে।
সেসব আমি কি করে বলবো? সে কি আমি বলতে পারি?
হ্যাঁ, না, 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 না,
ওখানে প্রায়
এ আর সেটা আমি কিছু বলতে পারি?
আমি যেটা বলছি পুলিশের তৎপরতা, পুলিশ তো আইনের রক্ষক। পুলিশ কি আপনাকে জানিয়েছিল বা আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন? দেখুন, যে কোনো কনস্ট্রাকশনের ব্যাপারে পুরসভা এলাকার মধ্যে পুরসভার দায়িত্ব বর্তায়, একটা পাঁচিলই হোক, একটা সে ইমারতই হোক, এখানে আপনাদের দায়িত্ব কতটা রয়েছে?
না না, একদম আপনি ঠিক বলেছেন। কিন্তু কেউ যদি কারোর সীমানা নির্ধারণ করে পাঁচিল দেয়, সেই সীমানা নির্ধারণে যদি তার প্রতিবেশী বা কারোর কোনো অবজেকশন থাকে, তার জন্য তাহলে কী করতে হবে? তার ল্যান্ডকে ডিমার্কেশন করতে হবে। তাহলে এটা প্রপার ফোরাম হলো কি? প্রপার ফোরাম হলো বিএলআরও দপ্তর। বিএলআরওকে তারা কমপ্লেন করবে যে আমরা মনে করছি এটা অবৈধভাবে আমার জায়গায় এনক্রোচ করে হচ্ছে। তারা তখন বলবে আমরা সরকারি যা ফিজ আছে দিতে চাই, সরকারি আমিন দিয়ে আমার জায়গাটাকে নির্ধারণ করে দেওয়া হোক, জরিপ করে দেওয়া হোক। সেই ক্ষেত্রে বিএলআরও করবে। তাতে যদি কোনো গড়িমসি হয় তাহলে কোর্ট থেকে একটা 144 করে প্লেন একটা অর্ডার চেয়ে নেবে যে একটা আমাকে বিএলআরও ডিমার্কেশন করে দেওয়া হোক। কোর্ট অর্ডার দেবে, BLRO demarcation. This is the proper forum. এবার আমাদের কাছে, আমরা ওখানে কোনো তো বিল্ডিং প্ল্যান এখনও দিইনি।
কনস্ট্রাকশনগুলো তো আপনাদের কাছে তো দিতে হয়।
আমাদের কাছে যদি কেউ কোনো অবজেকশন আসে, যেইভাবে আমি তো পাঠিয়েছি, আমাদের নিকাশি নালা বন্ধ হয়ে গেলে আমরা একদম সেসব নালা খুলে দেবো, সে যেই হোক।
মলয়বাবু আপনি বললেন।
শৃঙ্খলার কোনো ব্যাপার থাকে, পুলিশে আইন শৃঙ্খলা দেখবে। প্রত্যেকের তো একটা সীমারেখা আছে না, সেই সীমারেখার মধ্য থেকে তারা দেখবে। তাদের যদি সীমারেখাটা তো আমি জানি না তার কি লক্ষণ রেখা, যেমন আমার একটা লক্ষণ রেখা আছে, আমি বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টকে কোনোদিন ভায়োলেট করতে পারবো না, তার গণ্ডির বাইরে আমি যাব না। প্রত্যেকের একটা সীমিত ক্ষমতা আছে।
ঠিক আছে।
Audio Jungle.